বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় বইছে পরিবর্তনের হাওয়া। দীর্ঘ কয়েক দশকের প্রথা ভেঙে এক ঐতিহাসিক সফরে ইসলামাবাদে পা রাখলেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান। অনেকেই বলছেন এটি কেবল একটি সাধারণ সফর নয়, বরং দক্ষিণ এশিয়ার আকাশসীমার সমীকরণ বদলে দেওয়ার এক নতুন অধ্যায়ের সূচনা। পাকিস্তান থেকে আসছে অত্যাধুনিক যুদ্ধবিমান এবং মিসাইল ডিফেন্স সিস্টেম। বাংলাদেশের ইতিহাসে যা আগে কখনো ঘটেনি, আজ তাই হতে যাচ্ছে বাস্তব। কি কি শক্তিশালী অস্ত্র আসছে আমাদের বিমান বাহিনীতে? ভারতের সীমান্ত ছাপিয়ে কেন এই সফর নিয়ে চলছে এত তোলপাড়? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। গত 4 জানুয়ারি রোববার বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর শুরু করেন। আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 15 বছর শাসনকাল পরবর্তী সময়ে এটি বাংলাদেশের কোনো বাহিনী প্রধানের প্রথম পাকিস্তান সফর। ইসলামাবাদে pakistan air force হেডকোয়ার্টারে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান দেশটির air chief marshal Zaheer Ahmed Babar. বৈঠকে দুই দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্পেস টেকনোলজি বা আকাশ গবেষণায় একে অপরকে সহযোগিতার এক যুগান্তকারী সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এই সফরের সবচেয়ে বড় চমক হল পাকিস্তান ও চীনের যৌথ প্রযুক্তিতে তৈরি JF-17 thunder block যুদ্ধবিমান। এটাই সেই বিমান যা দিয়ে 2025 সালের মে মাসে ভারত পাকিস্তান সীমান্তের ভারতের কয়েকটি অত্যাধুনিক যুদ্ধবিমানকে রুখে দিয়েছিল পাকিস্তান। এখন বাংলাদেশের পাইলটদের হাতের মুঠোয় আসতে যাচ্ছে সেই বিধ্বংসী শক্তি। এছাড়াও খুব দ্রুতই বাংলাদেশ পাচ্ছে সুপার মুশরাক প্রশিক্ষণ বিমান। পাকিস্তান কেবল বিমান দিচ্ছে না, বরং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ এবং একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেম তৈরির আশ্বাস দিয়েছে, যাতে বাংলাদেশ বিমান বাহিনী নিজেদের শক্তিতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আলোচনার পরিধি কেবল যুদ্ধবিমানেই সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশের আকাশসীমায় সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে রাডার সিস্টেমের আধুনিকায়ন নিয়ে বিস্তারিত কথা হয়েছে। বাংলাদেশ প্রতিনিধি দলটি পরিদর্শন করেছে পাকিস্তানের ন্যাশনাল সাইবার কমান্ড এবং National Aerospace Science and Technology Park. মহাকাশ বিজ্ঞানে পাকিস্তান যে অভিজ্ঞতা অর্জন করেছে তা অংশীদার হতে যাচ্ছে এখন বাংলাদেশ। এটি কেবল আকাশ জয় নয়, বরং ডিজিটাল যুদ্ধক্ষেত্রেও বাংলাদেশের ক্ষমতাকে কয়েক ধাপ এগিয়ে দেবে। আঞ্চলিক রাজনীতিতে এই সফরের গুরুত্ব অপরিসীম।
এতদিন বাংলাদেশের প্রতিরক্ষা কেনাকাটা ছিল একমুখী, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিমান বাহিনী প্রধান সরাসরি পাকিস্তানের অপারেশনাল সক্ষমতা এবং পেশাদারিত্বের প্রশংসা করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, পাকিস্তানের বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে বড় ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের একক প্রভাব খাটিয়ে বাংলাদেশ এখন তার জাতীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে। এটি কেবল দুটি দেশের বাহিনীর মধ্যে সহযোগিতা নয়, বরং এক নতুন বন্ধুত্বের বার্তা, যা দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য বজায় রাখবে। বাংলাদেশ বিমান বাহিনী এখন আর আগের জায়গায় নেই। আধুনিক যুদ্ধবিমান, উন্নত রাডার আর স্মার্ট সাইবার কমান্ডের সমন্বয়ে আমাদের আকাশ হবে দুর্ভেদ্য। পাকিস্তান থেকে আসা এই সামরিক প্রযুক্তি কি বাংলাদেশের আকাশসীমার প্রতিরক্ষা ব্যবস্থাকে আমূল বদলে দেবে? আপনার কি মনে হয়, এই ঐতিহাসিক সফরটি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত? আপনার মতামত কমেন্টে জানাবেন। দেশের প্রতিরক্ষা বিষয়ক এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।